এই ডোরগুলোর হাতল সিটকানিগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা হাতল সিটকানিগুলো।
পাঁচজন।
এগুলো পেয়ে হাটে পাঁচজন হাটে এ আর একটা ডোর নষ্ট হবে না, ভাঙবে না। তো আপনারা পেয়ে যাচ্ছেন স্মার্ট পিভিসি ডোর, যা টিকে যুগের পর যুগ। এই স্মার্ট পিভিসি ডোরটা পেয়ে যাচ্ছেন সাইজ আড়াই ফিট, উচ্চতায় সাত ফিট। ব্যবহার করতে পারেন আপনারা বাথরুম, বারান্দা, কিচেন। ছয় ইঞ্চি প্রতিটি পাকা ছয় ইঞ্চি এই ডোরগুলো পেয়ে যাবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to S A door center. S A door center Mirpur দশ। আপনারা সবাই আমন্ত্রিত। আপনারা চাচ্ছেন উন্নত মানের প্লাস্টিক ডোর আপনার স্বপ্নের বাড়ি সাজাতে। আমরা দিচ্ছি গ্যারান্টি সহকারে আপনার স্বপ্নের বাড়ি সাজাতে উন্নত মানের প্লাস্টিক ডোর। আমাদের কাছে পেয়ে যাবেন Taiwan door, smart P V C door, United door থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির পিভিসি ডোর। তো আপনারা আজই যোগাযোগ করুন আমাদের সাথে এবং আমাদের শোরুম ভিজিট করেন। আমাদের ঠিকানা একশো পঁয়তাল্লিশ সেনপাড়া আল হেলাল হাসপাতালের বিপরীত, মেট্রো রেলের দুইশো পঁয়ষট্টি নং পিলার। তো আপনারা পেয়ে যাচ্ছেন স্মার্ট পিভিসি ডোর, যা টিকে যুগের পর যুগ। এই স্মার্ট পিভিসি ডোরটা পেয়ে যাচ্ছেন সাইজ আড়াই ফিট, উচ্চতায় সাত ফিট। ব্যবহার করতে পারেন আপনারা বাথরুম, বারান্দা, কিচেন। প্রতিটি ডোর আপনারা যদি চান কাস্টমাইজ করতে, কাস্টমাইজ করেও নিতে পারতেছেন এস এ ডোর সেন্টার থেকে। তো এই একটা ডোর হলো তাইওয়ানের। এই তাইওয়ানের ডোরটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে পাচ্ছেন স্মার্ট পিভিসির আরেকটি ডোর, একটু আকর্ষণীয় ডিজাইনের মধ্যে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশশো টাকায়। এরপর আরো দেখতেছেন আপনারা স্মার্ট পিভিসির ডোরগুলো আড়াই ফিট, সাত ফিট, ছয় ইঞ্চি থিকনেস, পাকা ছয় ইঞ্চি। এই ডোরগুলো পেয়ে যাবেন আট হাজার দুইশো টাকায়। সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ঢাকার মধ্যে দশ পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকবে এসি ডোর সেন্টার থেকে। আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এই ডোরগুলোর হাতল সিটকানিগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা হাতল সিটকানিগুলো। এগুলো পেয়ে যাবেন আপনারা এসি ডোর সেন্টারে। অনেকে বলতেছেন যে এই ডোরগুলো ভাঙ্গার এবং ভাড়াটিয়া দিলে নষ্ট করবো। আসলে ভাঙ্গার এবং ভাড়াটিয়া দিলে নষ্ট করার কোনো সম্ভাবনা নেই। এই ডোরগুলো এত উন্নত মানের, আমি আপনাদের দেখাচ্ছি একটা ডোর দেখেন, এই ডোরটার উপরে আপনার মতো আমার মতো যদি পাঁচজন হাঁটে, পাঁচজন হাঁটে এ আর একটা ডোর নষ্ট হবে না, ভাঙবে না। এ আর একটা ডোর নষ্ট হবে না, ভাঙবে না, কারণ এগুলো এত উন্নত মানের প্লাস্টিক দিয়ে তৈরি করা। আর হান্ড্রেড পার্সেন্ট তো পেয়ে যাচ্ছেন এসএ ডোর থেকে। এরপরে আপনাদেরকে আরো কিছু ডিজাইন দেখাচ্ছি। সম্পূর্ণ ডিজাইন এক ভিডিওতে দেখা পসিবল না। আপনারা যদি আমাদের শোরুম ভিজিট করেন অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন। তাইওয়ানের ডিজাইনগুলো প্রত্যেকটা মাল ম্যাচিং করা। এগুলো টিকে যুগের পর যুগ, ছয় ইঞ্চি চৌকাঠ এবং মোটা চৌকাঠ দিয়ে তৈরি করা। এরপরে পেয়ে যাচ্ছেন ইউনাইটেডের কিছু ডোর।
তাইওয়ান ডোর, তারপর স্মার্ট পিভিসি ডোর, আরেকটা ডোর পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশশো টাকায়। আমাদের থেকে ডোরের শুরু হইলো পিভিসি ডোর পঁয়ত্রিশশো থেকে শুরু করে সাত হাজার, আট হাজার, নয় হাজার টাকা পর্যন্ত পিভিসি ডোর আমাদের কাছে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনার স্বপ্নের বাড়ি সাজাতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন এস এ ডোর সেন্টারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।